প্রিয় বন্ধুরা, good afternoon. Gulshan society lake park থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এখন ঠিক যে জায়গাটিতে রয়েছে এটি হচ্ছে গুলশান হর্টিকালচার সেন্টার বা গুলশান নার্সারি। এই অংশটি হচ্ছে গুলশান নার্সারি এবং এই যে অংশটি হচ্ছে গুলশান সোসাইটি লেক পার্ক। গুলশানের মধ্যে এত বড় একটি পার্ক অনেকেই জানে না, অনেকেই চেনে না, অনেকে এসে হতবাক হয়ে যায় যে গুলশানের মতো জায়গায় এত বড় একটি পার্ক রয়েছে। শুধু এটি না, গুলশানে অনেকগুলো পার্ক রয়েছে। এই পার্কটির নাম হচ্ছে গুলশান সোসাইটি লেক পার্ক, রয়েছে শাহাবুদ্দিন পার্ক এবং রয়েছে ডাক্তার শহীদ ফজলে রাব্বি পার্ক, যেটি হাতির ঝিলের পাশে অবস্থিত। আরেকটি পার্ক রয়েছে শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্ক, যেটি গুলশান দুইয়ে ওয়েস্টিনের ঠিক অপোজিটে অবস্থিত। এখন আছি গুলশান সোসাইটি লেক পার্ক। এই লেক পার্কের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পার্কের ভিতরে বিশাল একটি লেক বা কৃত্রিম পুকুর দেখতে পাচ্ছেন। সারা বছরই এই পার্কে পানি থাকে এবং এই পানিতে দেশীয় হাঁস দেখা যায়, বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। আরও যদি প্ল্যান পরিকল্পনা করা হয় তাহলে এই লেককে একটি মৎস্য অভয়ারণ্য হিসাবে তৈরি করা যেতে পারে, যদি এই লেক পার্কের যে ম্যানেজমেন্ট রয়েছে, সোসাইটি রয়েছে, তারা যদি একটুখানি আগ্রহ দেখায় এবং এটিকে আরও কার্যক্ষম কার্যক্ষম যদি তৈরি করতে পারে, এটি একটি অ্যাডভান্টেজ হবে গুলশানবাসীর জন্য। এখানে অনেক আম গাছ দেখতে পাচ্ছেন, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, হরেক রকমের গাছগাছালিতে পরিপূর্ণ এই গুলশান সোসাইটি লেক পার্ক। প্রতিদিন সকাল থেকে রাত আটটা পর্যন্ত এই লেক পার্কটি খোলা থাকে, সর্বসাধারণের জন্য উন্মুক্ত, কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না। ওই পাশে রয়েছে একটি চিলড্রেন প্যারাডাইজ বা শিশুদের খেলাধুলার জন্য একটি রিজার্ভ এরিয়া দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু বড় করে দেখাই, ওই যে দূরে চিলড্রেন প্যারাডাইজ বা চিলড্রেন পার্ক রয়েছে। তাছাড়া রয়েছে পুরো পার্ক জুড়ে ব্যায়াম করার জন্য, হাঁটার জন্য ওয়াকওয়ে, লম্বা ওয়াকওয়ে রয়েছে। আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এসে এখানে ব্যায়াম করতে পারবেন। কেন আসবেন এখানে? এই পার্কটি অনেক নিরাপদ, পরিবেশ বান্ধব, সবুজ বান্ধব। এখানে এসে আপনারা দীর্ঘ সময় অতিবাহিত করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, ঘুরতে পারবেন পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। সপ্তাহে সাত দিন এই পার্কটি খোলা থাকে। এই পার্কের একটি সুন্দর ম্যানেজমেন্ট রয়েছে, তারা এই পার্কটি দেখাশোনা করে থাকে। এই পার্কের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই যে ঝুলন্ত সেতু, খুব সুন্দর একটি সেতু, অসাধারণ। এই সেতু নিয়ে অনেকেই ভিডিও করে ভাইরাল হয়েছে, অনেক টিকটকার, অনেক ইউটিউবার, অনেক ফেসবুক রিলস তৈরি করে তারা অনেক ভাইরাল হয়েছে, অনেক নাম যশ কামিয়েছে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি উড়াল সেতু। আমি এখন সেই সেতুর উপরে দাঁড়িয়ে আছি। আর নিচে দেখতে পাচ্ছেন লেক, লেকে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। যে কথা বলছিলাম, আরও প্ল্যান পরিকল্পনা করলে এই লেকে হাজার হাজার বা কোটি টাকার মৎস্য সম্পদ তারা তৈরি করতে পারে। আমি জানি না সেই ম্যানেজমেন্টের কি পরিকল্পনা কি পরিকল্পনা রয়েছে, কি প্ল্যান রয়েছে। এখনও যে অবস্থা আছে সেটিও এক কথায় অসাধারণ, এক কথায় দেখার মতো। এর যে দৃষ্টিনন্দন এরিয়া, সবুজ বনায়নে আচ্ছাদিত, শিশু, কিশোর, বয়োবৃদ্ধ সবার জন্য একটি অসাধারণ পার্ক হচ্ছে এই গুলশান সোসাইটি লেক পার্ক। সো আর দেরি কেন, এখনই চলে আসুন। আজকে যেহেতু শুক্রবার, পরিবার পরিজন নিয়ে চলে আসুন এই গুলশান সোসাইটি লেক পার্কে। ঘুরে যাবেন, আড্ডা দিবেন, সময় কাটাবেন। আজকের যেই শুক্রবারের যে আপনার ফার্স্ট টাইম যে বিনোদনের সময় বিকেলবেলা, সেই সময়টা আপনারা এই পার্কে এসে কাটাতে পারেন। এই পার্কের ঠিকানা হচ্ছে গুলশান দুই থেকে তিরিশ টাকার রিক্সা যোগে উত্তরের দিকে আসবেন। গুলশান সোসাইটি যে জামে মসজিদ রয়েছে, ঠিক জামে মসজিদের অপোজিটে, অথবা গুলশান দুইয়ে যে খালেদা জিয়ার বাসা ফিরোজা রয়েছে, সেই ফিরোজা বাসার ঠিক অপোজিটে, এবং গুলশান হর্টিকালচার সেন্টারের লাগোয়া অংশটি হচ্ছে এই গুলশান সোসাইটি লেক পার্ক। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদেরকে এই পার্কে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।